ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার মধ্যে মোহাম্মদপুর বাজারের পাশে সর্দারডাঙ্গির পিছনে সাড়ে ছয় শতাংশ জমি বিক্রি করা হবে একদম কম মূল্যে। আপনারা যদি এই জমিটা কেউ বাড়ি করার উদ্দেশ্যে কিনতে চান বা ব্যবসায়িক উদ্দেশ্যে কিনতে চান, দুটা উদ্দেশ্যে আপনারা কিনতে পারেন। কারণ জমির দাম দিন যাবে বাড়বে, কমবে না। কারণ জমির দাম কখনো কমে না, দিন যায় জমির দাম বাড়ে, এটাই স্বাভাবিক। প্রতি ছয় মাস অন্তর অন্তর জমির দাম বাড়ে, এটাই স্বাভাবিক। তো আপনারা যদি কেউ এই জমিটা দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটা দেখতে আসতে পারেন। আর ফরিদপুর বাজার থেকে মোহাম্মদপুর বাজারে আসতে সময় লাগে অটোতে পনেরো মিনিট, আর অটো ভাড়া লাগে পনেরো টাকা। তো খুব সহজেই আপনারা এই জায়গাটায় চলে আসবেন। তো আমি চেষ্টা করবো আজকে এই জায়গাটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই হলো জায়গা। আপনার এই জায়গার চওড়া যে পরিমাণ আছে আর কি, সেই অনুসারে একটা উনত্রিশের বন্ধের চারচালা দিয়ে সুন্দর একটা বাড়ি করা সম্ভব এখানে। আর জমির আশেপাশে বাড়িঘর আছে, ফাঁকা জায়গা না। জমির পিছনে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাড়ির বসবাস আছে, একদম ফাঁকা জায়গা না। আমি সেটাও একটু দেখানোর চেষ্টা করবো যে দেখেন ওইখান দিয়ে বাড়িঘর। তো আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জমিটা দেখতে আসতে পারেন। আর যদি কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে এই জমিটা কিনতে চান তাহলে আপনি এই জমিটা কিনে রাখতে পারেন। দুই মাস পর কিংবা ছয় মাস পর এই জমিটা আশা করি ভালো একটা প্রফিটে, ভালো একটা লাভে আপনি বিক্রি করতে পারবেন। কারণ এই দিকে অনেক বাড়িঘর হয়ে গেছে অ্যান্ড আস্তে আস্তে বাড়িঘর হচ্ছে। আর জমির সামনে দিয়ে কি পরিমাণে রাস্তা পাবেন সেটাও আমি দেখানোর চেষ্টা করবো। এই জমির সামনে আপাতত কোনো পাকা রাস্তা নাই, পায়ে হাঁটা ছয় ফিট রাস্তা পাবেন হলো আপনার এই জমির সামনে। আর একটা জায়গায় যায় একটু কম পাবেন, সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এই জমি থেকে পাকা রাস্তায় উঠতে সময় লাগে মাত্র তিরিশ সেকেন্ড। আপনারা সহজেই পাকা রাস্তায় উঠে যেতে পারবেন। এই যে এখান দিয়ে হলো পাকা রাস্তায় উঠতে হয়, এখান দিয়ে পাকা রাস্তায় ওঠার জায়গা। এখান দিয়ে ইন ফিউচারে রাস্তা, পাকা রাস্তা বা ইটের রাস্তা হয়ে যাবে, এটা থাকবে না। কারণ যেহেতু এই রাস্তা দিয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাড়ির লোকজন যাতায়াত করে, এই এটা আশা করি যে ইনশাল্লাহ ভবিষ্যতে পাকা রাস্তা হয়ে যাবে, এটা বা ইটের রাস্তা হয়ে যাবে, থাকবে না। কিন্তু এইখানে এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে, এইখানে হলো আপনার সাড়ে তিন ফিটের একটা জায়গা আছে, এটা একটু কম আছে। এইটা নিয়ে কথাবার্তা হচ্ছে। এটার বাম পাশে যে দেয়ালটা দেখা যাচ্ছে, এই দেয়ালের ওপাশে কোনো বাড়িঘর নাই, ফাঁকা জায়গা। এই দেয়ালটা ভেঙে দিয়ে এইখানে ছয় ফিটের একটা রাস্তা করার কথাবার্তা চলতেছে। আপনাদের এখান দিয়েই আসলে জমিতে ঢুকতে হবে। এই জায়গাটাই একটু কম আর কি, সাড়ে তিন ফিট জায়গা আছে। আমি সেটাও দেখানোর চেষ্টা করবো যে এই যে দেওয়ালের ওই পাশে ফাঁকা জায়গা, এটাও দেখানোর চেষ্টা করব। আর ওই সামনে যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার পাকা রাস্তা, বারো ফিটের পাকা রাস্তা। এই হলো পাকা রাস্তার বাম সাইড অ্যান্ড এই হলো ডান সাইড। ওই দেখেন ওটা ফাঁকা জায়গা, এই দেওয়ালটা শুধু শুধু দেওয়া, দেয়াল দিয়ে মাটিটা আটকানো, এই তাছাড়া আর কিছুই না। তো আজ এই পর্যন্তই। তবে এই দেওয়াল ভেঙে রাস্তা করার কথাবার্তা চলতেছে আর কি।
তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি জমি দেখতে আসতে চান বা জমি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা স্পটে বা জমিতে আসার চেষ্টা করবেন। তা না হলে অনেক সময় দেখা গেল আপনি ফোন করে না আসলে ভুল লোকেশনে ভুল জায়গায় চলে যেতে পারেন। সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।